এই প্রথম গাউছিয়ায় সম্পূর্ণ নিরাপদ ও আস্থার নিশ্চয়তা নিয়ে চন্দন পাল গার্লস স্কুলে ভর্তি চলছে।
নরসিংদী জেলাধীন মাধবদী থানা এলাকায় পৈতৃক সম্পত্তির ভাগ ভাটোয়ারা নিয়ে ঝগড়া বিদ্যমান। অভিযোগ সূত্রে জানা যায়, মহিষাসুরা ইউনিয়নের দড়িগাজিরগাঁও গ্রামে পৈতৃক সম্পত্তির ভাগ ভাটোয়ারা নিয়ে পূর্বে থেকে আব্দুস ছামাদের সাথে সৎ ভাই মোহাম্মদ হাবিবুল্লাহ ও মোহাম্মদ ইব্রাহিম মিয়ার ঝগড়া বিদ্যমান রয়েছে। এরই সূত্র ধরে সম্প্রতি আব্দুস ছামাদের বসত বাড়িতে প্রবেশ করে জমি জোরপূর্বক দখল করার চেষ্টা করে। সেই সাথে অকথ্য ভাষায় গালিগালাজ ও শরীরের বিভিন্ন স্থানে কিলঘুষি মারিয়া নীলাফুলা জখম করে। ঘটনার বিষয়ে এলাকাবাসী জানায়,
তিনজন এটা আইনিছে মাধবদী ইব্রাহিম নিছে সাহস বইয়া মানে কইতেছে সামনে কইতেছে কইরে এখানে জায়গা হয় না, তো এখানে 8.5 জায়গা আছে, মানে তোরা দুই কস তো জায়গাটা বেকুতে পারবাই দেয়া বালদে ভরি বালদে ভরি, তো আমি যে দূর মানে দূরে নিমু আমার এনে দিয়ে লাইস। তো ইব্রাহিমে কইছে কয় তো আমার খানি তোরা দিলামু, তো তুই এন বালদে ফারবান অর্ডার দেওয়ার পরে এই বালদে ফারবানছে। এখন সমস্যা আপনার ইব্রাহিমে অর্ডার দিয়া ফারবান দিছে, মানে ইব্রাহিম ওই থানার মধ্যে অভিযোগ দিছে।
এদের যে জায়গার সমস্যাটা এটা নিয়ে তো একবার দ্বন্দ্ব হইলো, তা আমি এদের দরবারে উপস্থিত হই। দরবারে উপস্থিত হয়েছি পরে আর এই দরবারে অসম্মান করে হারা উইটা রাগারাগি করে হারা গেছে গা। পরবর্তীতে আবার ওই যে কাজল মিয়া বা বিলাল মিয়া এদের সাথে মাধব দিতে বসে, বসার পরে এরা সম্মতি দিছে যে ইব্রাহিম, হ্যাঁ সৎ ভাই ইব্রাহিম সম্মতি দিছে যে ঠিক আছে ভাই তুমি আমার জায়গা সহ নিয়ে মাটি ভরাট করো। সেই ক্রমে মাটি কাইটা হ্যাঁ ভরাট করতে চাইতেছে, অসৎ মানুষে আবার বুদ্ধি দিয়া আবার নাকি থানা মধ্যে একটা অভিযোগ দিয়েছে। সামাদ মিয়া বলতেছে আমি আমার দুই বোনের ওয়ারিশ আমি কিনছি এবং আমার হারে বাপের অংশ হারে যেটুকু ফানা হই আমি এইটুকু নেবো, এদের জায়গা আমি নেওয়ার দেওয়া আমার কোনো অভিমত নাই।
এই লোকের জায়গাটা জানি এই এলাকাবাসী তারে সহযোগিতা করিয়া সঠিকভাবে জানি বুঝাই দেয়, আমার এখানে তাদের কাছে আবেদন।
এখন দুজনে ফুফু আমি অনেক বেগুতে জল মাটি ফাল আছে, টাকা পয়সা খরচ গেছে, জায়গা খাই নিত না, জায়গা যায় সমান সমান জায়গা নিব, কিন্তু অনেক বালু ফালাইলে হিয়া পরে জায়গা আমি নিজে হাতে আমি তাহলে বন করে আল্লাহর রহমতে আমি উপস্থিত থাকবো।
আপনি নিজে তো
অনেক কিন্তু বালু ফালা নিষেধ নাই, বালু ফালা।
শমসের আলীর ছেলে ভুক্তভোগী আব্দুস ছামাদ সাংবাদিকদের জানান,
যে বিষয় নিয়ে আমার বাবার নাম হল সংসার আলী, আমরা ভাই বোন 11 জন। আগের সংসারের আমরা ভাই বোন 2 জন, তারপরে সংসার হইলো 9 জন।
এখন আমি 8 বছর 9 বছর আগে আমি গেছি গা পাঁচদোনা। 9 বছর আগে এলাকার মানুষ সবাই জানে, ঘর দুয়ার কুবায়া, হ্যাঁ, অনেক মারধর করছে। এখনো সত্য কথা যেটা, এই হাবিবুল্লাহ আমার এন আডু দিয়া যাতায়াত ধরছে, এখনো আমার চাটনিটা ভাঙ্গা। এটা হলো সত্য কথা, তুমি মিশা কথা আল্লাহর কাছে ঠেয়া থাকবো, কিন্তু মানুষের কাছে বাপ মা আছিল, এরা বিচার করে নাই। তখন গেছি গা পাঁচজনা। পাঁচজনা যাওয়ার পর তখন ছেলে মেয়ে ডাঙ্গর হয়েছে, এন বাড়ি ঘর করতে হইব। এই বিদায় 1.5 বছর আগে এলাকার মানুষ লইয়া বইছি যে এন এই 8 ডিসিম 8.5 ডিসিম জায়গা আছে, হয়তো আমার হ্যান্ডা দিয়ে আনাইতে জায়গা সেপারেট কর, আমি ঘর দুয়ার উঠাম। তখন আর এই তোর বেড়ারা ভাই বোন কাজে লেগিয়া ওরা উঠতে পারছে। উঠতে পারছে পর তারপরে আর কোনো সিদ্ধান্ত নাই। তো ভাই ভাইতের লগে এমনি মিল হই দুই ভাইয়ের লগে পরামর্শ করে দুই বোনের জামাই লইয়া, হ্যাঁ, আর অর্ডার দিছে, আমি ফার বানছি। ফার বান্ধার পর তারপর আবার বাধা দিছে। তখন আমি এই এলাকার মানুষ সবার কাছে কইছি, কয়ার পর দা সালিশি ডাকছে, অনেকেই ডাকছে, জাকিরিকা বত্তা দিলে আমার গ্রামের পূর্ব আছে, আমার এলাকার মানুষ ডাকছে, হ্যাঁ আসে নাই। তখন মানে আমি না বাইরালা এই আইনের কাছে গিয়ে আমি আবেদন করছি থানায় গিয়া।
আব্দুস সামাদের অভিযোগের প্রেক্ষিতে বিবাদী মোহাম্মদ হাবিবুল্লাহ ও মোহাম্মদ ইব্রাহিম মিয়ার সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তাদের ব্যবহৃত মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়।